রিজনেবল প্রাইসের মধ্যে বুটগুলো কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, স্পাইক গুলো খুবই দারুণ। আপনাদেরকে দেখাবো কিন্তু আজকে সব ফাইবারের বুট। ফাইবারের বুটগুলো কিভাবে চিনবেন আপনারা?
আর এটা এগুলো প্রত্যেকটা বুটের কিন্তু সোল দেখতে পাচ্ছেন, খুবই দারুণ সোল কিন্তু এগুলো, হ্যাঁ। আর এরপর হচ্ছে আপনার আবার আসে নাইকের মধ্যে, নাইকের পেস্ট কালার এবং হোয়াইট কালারের মধ্যে একটা দারুণ combination, sky purple and white কালারের একটা দারুণ কম্বিনেশনের বুট। গিয়া কালারের মধ্যে পিঙ্ক কালার কিন্তু খুবই দারুণ একটা কালার কম্বিনেশন, এয়ার জুম খুব সুন্দর একটা বুট। এফ ফিফটির পার্পল কালারের মধ্যে একটা বুট খুবই দারুণ পেয়ে যাচ্ছেন। আর এগুলা কিন্তু খুবই কমফোর্টেবল এবং আপনারা ফুটবল গ্রিপ করার সময় কিন্তু খুবই একটা ভালো পারফরমেন্স পাবেন এই বুটগুলো দিয়ে। আসসালামু আলাইকুম, Sports Shop থেকে আমি মোহাম্মদ ইমরান হোসাইন। আজকে আপনাদেরকে দেখাবো ইউনিক কালেকশনের কিছু বুট। আর আপনাদেরকে দেখাবো কিন্তু আজকে সব ফাইবারের বুট। ফাইবারের বুটগুলো কিভাবে চিনবেন আপনারা? জুতার সোলটা আপনারা যদি একটু উঠান তাহলে হচ্ছে আপনারা দেখতে পারবেন কিন্তু ভিতরে কালো ফাইবার গুলো দেখা যাচ্ছে। আর নন ফাইবার বুট গুলোর ভিতরে কিন্তু এরকম কালো থাকে না। আপনাদেরকে খুব দারুণ দারুণ কিছু বুট দেখাবো খুব রিজনেবল প্রাইসের মধ্যে। বুটগুলো কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, স্পাইক গুলো খুবই দারুণ, সোল গুলো কিন্তু খুবই ফ্লেক্সিবল, এগুলো কিন্তু আপনারা সহজে ফাটাতে পারবেন না। প্লাস হচ্ছে যেগুলো কিন্তু প্রত্যেকটা বুট, এখানে যতগুলো বুট আছে সবগুলো বুট কিন্তু হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ, বুঝতে পারছেন? আর হচ্ছে প্রত্যেক এগুলো কিন্তু খুবই টেকসই, সহজে ফাটবে না আর খুবই ফ্লেক্সিবল কিন্তু। আর প্রত্যেকটা কিন্তু কালার কম্বিনেশন খুবই দারুণ দারুণ কালার কম্বিনেশন। এটা দেখেন ব্লু কালারের মধ্যে হচ্ছে একটা ঘিয়া কালারের একটা দারুণ কম্বিনেশন। এটা হচ্ছে ইয়ার জুমের একটা কালার। আপনাদেরকে কিন্তু প্রত্যেকটা বুটের প্রাইস বলে দেওয়া হবে ভিডিও শেষে, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকেন আর প্রত্যেকটা দারুণ দারুণ বুট দেখতে থাকেন। এটা কিন্তু খুবই দারুণ কালেকশনের মধ্যে ঘিয়া কালারের মধ্যে পিঙ্ক কালার কিন্তু খুবই দারুণ একটা কালার কম্বিনেশন, এয়ার জুম খুব সুন্দর একটা বুট। এটা হচ্ছে এফ ফিফটি, এফ ফিফটির মধ্যে পেস্ট কালারের একটা কম্বিনেশন, খুবই সুন্দর একটা বুট। এটা এফ ফিফটির পার্পল কালারের মধ্যে একটা বুট, খুবই দারুণ। আর এরপর হচ্ছে আপনার আবার আসে নাইকের মধ্যে, নাইকের পেস্ট কালার এবং হোয়াইট কালারের মধ্যে একটা দারুণ কম্বিনেশন। আর এটা এগুলো প্রত্যেকটা বুটের কিন্তু সোল দেখতে পাচ্ছেন খুবই দারুণ সোল কিন্তু এগুলো, হ্যাঁ। আর এরপর হচ্ছে আবার এয়ার জুমের পিঙ্ক কালারের মধ্যে একটা দারুণ কালার কম্বিনেশনের একটা বুট। এটাও কিন্তু আপনি আপনারা দেখেন প্রত্যেকটা কিন্তু ওয়াটারপ্রুফ ম্যাটেরিয়ালস এখানে ইউজ করা হয়েছে, আর কিন্তু ম্যাটেরিয়ালস গুলো কিন্তু খুবই দারুণ। এরপর হচ্ছে আপনাদেরকে ফাইনালি দেখাবো নাইকের খুবই খুবই চমৎকার একটা কালার কম্বিনেশনের স্কাই পার্পেল এন্ড হোয়াইট কালারের একটা দারুণ কম্বিনেশনের বুট। তা আপনারা কিন্তু এই বুটগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এই বুটগুলো পেয়ে যাবেন। তো আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে বুটগুলো নিতে পারবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করবেন। আর কেউ যদি চান যে সরাসরি আমাদের অফলাইন শোরুমে এসে প্রোডাক্ট দেখে তারপরে নিয়ে যাবেন, সেক্ষেত্রেও কিন্তু সেই ব্যবস্থা আছে। ডেসক্রিপশনে কিন্তু আমাদের
শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা কিন্তু সরাসরি আমাদের দোকানে এসে প্রোডাক্ট দেখে পরে তারপরে কিন্তু নিয়ে যেতে পারবেন। আর এখানে আপনারা যতগুলো বুট দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বুটই কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন। প্রত্যেকটা বুটই কিন্তু মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আর এগুলা কিন্তু খুবই কমফোর্টেবল এবং আপনারা ফুটবল গ্রিপ করার সময় কিন্তু খুবই একটা ভালো পারফরমেন্স পাবেন। এই বুটগুলো দিয়ে কিন্তু খুবই ভালো গ্রিপ পাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।